হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকে আমি তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লবস্টার ফ্রাই রেসিপি। তোমরা কিভাবে লবস্টার ফ্রাই করে খেতে পারো, খুব মজা হয়, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা এখানে মিডিয়াম সাইজের দুটো লবস্টার নিয়ে নিয়েছি। ভালোভাবে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস আর টমেটো সস দিয়ে এখন ভালোভাবে মাছটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। রেস্টে রাখা হয়ে গেলে আমরা এখন মাছটাকে ভালোভাবে ভেজে নেব। মাছটার এপিট ওপিট দুই পিঠ ভালোভাবে লো হিটে ভেজে নিতে হবে। মাছটার কালারটা যখন এরকম চলে আসবে তখনই তৈরি হয়ে যাবে আমাদের লবস্টার ফ্রাই। আমাদের লবস্টার ফ্রাই হয়ে গিয়েছে, পরিবেশন করা যাক। তৈরি হয়ে গিয়েছে আমাদের লবস্টার ফ্রাই। এভাবে তোমরা বাসায় লবস্টার ফ্রাই করে খেতে পারো, এটা খুবই মজা হয় খেতে। আশা করি সবার আমার ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।